হাই বন্ধুরা, আবার একটা নতুন টিপস নিয়ে হাজির হলাম। এইটা সবার জেনে রাখা প্রয়োজন। এবার আপনারা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন অ্যাপসের মধ্যে সাইন আপ করেন, লগ ইন করেন, কিন্তু বিগত দিনের কতগুলো অ্যাপসে, কতগুলো ওয়েবসাইটে আপনারা লগ ইন করেছিলেন তার কোনো কিছুই আপনার মনে নেই। ইউজার আইডি, পাসওয়ার্ড ঠিক কতগুলোতে আপনারা লগ ইন করেছিলেন সেগুলো সব ভুলে গেছেন। আমি সেই পুরো লিস্টটা আপনাদেরকে বের করে দেবো, যতগুলো জায়গায় আপনারা লগ ইন করেছেন, সাইন আপ করেছেন, user I D, user name, password দিয়েছেন, সেগুলো কি কি ছিল আমি সব লিস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনার ফোন থেকে আপনি নিজেরাই দেখে নিন। প্রথমে গুগল আইকনে টাচ করুন। এবার ডান দিকে উপরের গোল আইকনটায় টাচ করুন। টাচ করার পর দেখুন গুগল I account বলে লেখা আছে বাটনটা, এইটা টাচ করুন। এটাই টাচ করার পর এই হেডলাইন থেকে চলে যান সিকিউরিটি অপশানে। সিকিউরিটি অপশানের নিচের দিকে চলে আসুন। এখানে দেখুন লেখা আছে ম্যানেজ পাসওয়ার্ড, এটাতে টাচ করুন। এটাতে টাচ করার পর আপনার পুরো লিস্ট এখানে দিয়ে দিয়েছে, কোন কোন ওয়েবসাইট, কোন কোন অ্যাপসে আপনি কি কি জায়গায় লগ ইন করেছেন, সাইন আপ করেছেন, পুরো লিস্ট এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। দেখতে থাকুন, অনেক সাইট আছে, অনেক অ্যাপস আছে যেখানে আপনি এই ইমেল আইডি থেকে ইউজ করে এইসবগুলো করেছেন। এবার ধরুন এই স্ন্যাপডিল, স্ন্যাপডিলে আমি টাচ করলাম। করার পর আপনার স্ক্রিন লক যেটা আছে সেই স্ক্রিন লকটাকে আনলক করতে হবে। আনলক করলাম, করতে এখানে দেখুন এবার এই চোখের যে আইকনটা আছে এটাতে টাচ করুন। টাচ করতে আপনার এটা দিয়ে দিয়েছে। আবার ব্যাকে চলে যান। ব্যাকে চলে গিয়ে এই সার্ভে মানকি ডট কম এটাতে টাচ করুন। টাচ করে এই চোখের আইকনটায় টাচ করুন। দেখুন সব দিয়ে দিয়েছে। এইভাবে আপনারা যদি ভুলে গিয়ে থাকেন যে কোথায় কি আইডি পাসওয়ার্ড দিয়েছিলাম, সেগুলো কিন্তু এইভাবে দেখে নেওয়া সম্ভব। এভাবে আপনারা আপনাদের পুরনো জিনিস খুঁজে পাবেন। আবার এই পুরো লিস্টটা আপনারা আর এক জায়গা থেকেও দেখতে পাবেন। সেই জন্য আপনারা চলে যান আপনার ফোনের ক্রোম ব্রাউজারে।
ক্রোম ব্রাউজারে গিয়ে ডান দিকে তিনটে ডট, এটাতে টাচ করুন। করার পর সেটিংস, সেটিংসে যাওয়ার পর নিচে নিচের দিকে আসুন, দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার লেখা আছে। এবার এইখান থেকেও কিন্তু আপনারা সমস্ত ওয়েবসাইটে যা যা পাসওয়ার্ড আইডি ইউজ করেছিলেন সেগুলো সব এখান থেকে দেখতে পাবেন। ধরুন আপনি এইটাতে টাচ করলাম, আবার এখানেও কিন্তু আপনার স্ক্রিন লক আনলক করতে হবে। এবার দেখুন এখানে পাসওয়ার্ডটা এটা দেওয়া আছে। আবার ব্যাকে চলে যান, গিয়ে ডব্লিউবিসিএল, এখানে এই চোখ আইকনটা টাচ করুন, দেখুন পাসওয়ার্ড দেখা যাচ্ছে। এবার যতগুলো আইডি যতগুলো পাসওয়ার্ড দেওয়া আছে সব এইভাবে দেখা যায়। এইভাবে দেখে আপনারা পুনরায় আপনাদের কাজগুলো সম্পন্ন করতে পারেন। আর আমার ভিডিওটা বা আমার দেখানোটা আপনার যদি প্রয়োজনে লাগে, কাজে লাগে, তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন, যাতে আমরা উৎসাহ পাই এই ধরনের কাজগুলো আপনাদের দেখানোর জন্য। এটা তো ঠিক আপনারা এই লিস্টটা থেকে সব কিছু পেয়ে যাচ্ছেন, সাবধানে থাকবেন যাতে অন্য কেউ এগুলো দেখে নিতে না পারে।